সুপ্রভাত। FAMILY CARE ছাদ বাগানে সমস্ত ভাই ও বোনদের সুস্বাগতম। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো লাউ গাছ যখন অঙ্কুরিত হয়ে শিকড় হয়েছে এবং বড় পাতা দুটি বা তিনটি করে হয়েছে, ঠিক সেই সময় লাউ গাছের কী পরিচর্যার দরকার। যদি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে লাউর ফলন পেতে হয়, ঠিক এই সময় এই গাছটিকে একটু পরিচর্যা করে দিন। লাউ গাছের ঠিক গোড়াটা একটু দূরত্ব দিয়ে চতুর্দিকটা একটু মাটি সরিয়ে নিন এবং আগাছাগুলো সরিয়ে দিন। দেখবেন গাছের গোড়ায় যেন কোনো রকম সার না পড়ে। এখন এই গাছটিকে এক চামচ সুপার ফসফেট খুব হালকা করে চতুর্দিকে সরিয়ে দিন। এক চামচ ডিএপি হালকা করে চতুর্দিকটা দিয়ে দিন। খুব অল্প পরিমাণে ইউরিয়া একটু দূরত্ব বজায় রেখে চতুর্দিকে দিয়ে দিন। হাফ চামচ পটাশ একটু দূরত্ব বজায় রেখে গাছের চতুর্দিকে দিয়ে দিন। এরপর গাছের গোড়ার মাটিগুলো চাপা দিন। মাটি রসালো আছে, আজকে জল দেওয়ার প্রয়োজন নেই। দু তিন দিন মাটির নিচে সারটা থাকার পর তারপর অল্প করে জলে স্প্রে করে দিতে হবে। যদি মাটি খুব ড্রাই থাকে হালকা জল দেওয়া যেতে পারে। যাই হোক, আজকে সকালে ছোটো লাউ গাছের পরিচর্যা সম্বন্ধে আলোচনা করলাম। আগামীকাল পুনরায় নতুন নতুন ভিডিওয়ে সকলের সাথে দেখা হবে, কথা হবে, আলোচনা হবে। সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। নমস্কার।